গা মাংস হয়ে গেছে।
আর এটা তোর আর তোর হুবু হগল বাড়িতে খালা করতে বেকের বেঁকে পাঠাইছে।
তোর মাইক যে কৌশল জানে না বুঝাই খাল।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো চলে আসলাম ঈদের দিন সকালবেলা একটা ভিডিও নিয়ে। আর ঈদের দিন এখন সবাই হচ্ছে ঈদের নামাজ শেষ করে চলে আসছে বাড়িতে। এখন হুজুরও চলে আসছে। আমরা যেই গরু কেনা হয়েছে আমাদের কোরবানি দেওয়ার জন্য, তো সেই গরু হচ্ছে এখন রেডি করা হইতেছে। তো ওই পাশ থেকে হচ্ছে হুজুরে জবাই দিয়ে তারপর হলো এই পাশে আসবে। এই হচ্ছে আমাদের গরু, এটা
আরে আগে ফালায়।
উপর দিয়ে কেমন পড়ে যায়,
মিসকান যাইস না,
পিছনের পাও তো দেয়।
ছুরি টুরি দেখাইস না,
আগে টান দিছে যাও বোধাইতে।
গরু হচ্ছে রেডি করতেছে।
এভাবে প্যাঁচ দিয়া ফ্যানের উপর দিয়া নিতে হয় কেমন জানি।
কে আগে বুঝলাম না, এখানে একটা মানুষ নাই, দুইজনে কি গরু জবাই দিয়ে হালাইবা? এটা হালাইতেছে।
আইয়া লোক মানুষটি আপনারা এখন প্যাঁচ দেন।
আল্লাহ, মিজান ভাই কি করছে, ওই যে এর আগের গরুটা একলা শরীরে শক্তিতে হালাই দেয়, এটা
ছুরি ধরিস না কিন্তু কইছি কয়বার।
ছুরি
কি শরীরে শক্তিতে পারবো না?
তো এই যে মশলা দিয়ে মাখানো শেষ, দেখেন একদম সবকিছু পারফেক্ট আছে। তো হাতে মেহেদি পরিয়ে সকালবেলা হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করলাম আমাদের কোরবানি ঈদ। তো ঈদের দিন সকালবেলা, এখন সকাল ভোরবেলা দুই চুলায় দেখেন দুধ বসাই দিছি। ঈদের দিন সেমাই অবশ্যই রান্না করতেই হয় আমাদের এখানে, খাক বা না খাক, কম খাক বেশি খাক ওইটা কোনো ফ্যাক্ট না, কিন্তু সেমাই পাক করতে হবে। তো এই জন্য এবার ঈদে আমি বেশি সেমাই আনি নাই, কারণ সেমাই এখন মানুষ খায় না সেই আগের মতো। এই জন্য খুব কমাই আনছি সেমাই, একটু একটু করে দুই আইটেমের সেমাই রান্না করব। আর লাল সেমাইটা আনা হয় না এবার, বাংলা আনা হয়েছে, আর হচ্ছে লাচ্চা সেমাই আনা হয়েছে। এই দেখেন লাচ্চা সেমাই আনছি 2 প্যাকেট। এই হচ্ছে লাচ্চা সেমাই, এটাও লাচ্চা সেমাই। আর এদিকে হচ্ছে বাংলা সেমাই, বাংলা সেমাই এটা। আর এদিকে চিনি, কিশমিশ, এ হচ্ছে কিশমিশ, আর এই হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে ডিব্বার মাঝে ঢাইলা নেই, চিনি দিয়ে দিই। এটা চিনি দিয়ে দিলাম।
এবার হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এ হাতে চা রাখছিলাম কিন্তু একদম পুরো নষ্ট হয়ে গেছে। আর এদিকটা তেজপাতা, তেজপাতা দিলাম। এবার হচ্ছে গরম মশলা দিয়ে দেব। এবার আর আছে কি কিশমিশ, কিশমিশ দিতে হবে না, এগুলো হচ্ছে বাদাম, কিশমিশ করে রাখলাম। মুস্কান কি খাইতেছ আম্মু? মুস্কান আজকে সকালবেলা অনেক বিরক্ত করছে ঘুম থেকে উঠা। এদিকে হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম, আর এদিকেও দিয়ে দিলাম। আর বাদ বাকি হচ্ছে আমি পরে দেব, উপরে দেব। এখন দুধটা ভালোভাবে গরম করে একদম মানে একটু চাপাইতে হবে।
আর তোমার পোলারে 100 বার ডাক দিছে, আবার ম্যা ম্যা করতেছে।
এটা হচ্ছে লাচ্ছা সেমাই, তো কিশমিশ দিয়ে দিতেছি। কিশমিশ হ্যাঁ আসবো। গরম মশলা তো ফ্লেভার বের হয়ে গেছে, ওইটা রাইখা লাভ নাই। লাচ্ছা সেমাই কমাই রান্না করলাম।
কি আম্মু আসতেছি মুস্কান। তো এটা হচ্ছে বাংলা সেমাই রান্না করলাম, পরিবেশন করে ফেলছি। কিশমিশ দিয়ে দিতেছি উপর দিয়ে, এমনি তো দুধের ভিতর দেওয়া হয়েছে, আবারও বাড়তি দিয়ে দিলাম এক্সট্রা। এই হচ্ছে বাংলা সেমাই রান্না শেষ। তো ফাইনালি লাচ্চা সেমাই আর হচ্ছে বাংলা সেমাই, দুই আইটেমের সেমাই রান্না করলাম আজকে। আজকে বেশি রান্না করি নাই, কম কমে রান্না করছি, কারণ গরু কাটবো, এখানে চলে যাইতে হবে। আর সেমাই এরকম কেউ খায় না, বেশি মানুষ পছন্দ করে না। তো হাতে টাইম নাই, টাইম থাকলে হয়তো খিচুড়ি রান্না করব ভাবছিলাম। তো এখন হচ্ছে কিছু গ্লাস, জগ, চামিচ, পিরিচ এগুলো হচ্ছে আমার শোকেস থেকে নামাইতে হবে। তো আজকে হচ্ছে এই চামিচের সেটটা নামাবো, কারণ এই চামিচের সেটটা হচ্ছে কেনার পরে আর ইউজ করা হয় না। তো ভাবলাম এটা তো ঘরেই পড়ে থাকবে, তো আজকে ইউজ করবো, এটা থেকে চামিচ ইউজ করব। ওকে, আর এদিকে দেখি কি প্রেস নামানো যায়, প্রেসের জন্য কোনগুলো আছে নামাইলে ভালো হয়। এখানে যে আছে, এদিক দিয়ে আছে, কাচের ওইগুলো কোথায়, এটা তালা মারা, এটা তো খুলতে হবে। তো এদিক থেকে যেগুলো কিন্তু চলে, সুন্দর সাইজ, এগুলো নামাই নিলাম। ছয়টা নামাবো আজকে, তো মনে হয় মোট ছয়টা। এই ছয়টা নামাই নিলাম, আর ছয়টা অন্য নামাই, অন্য আইটেমে। তো এটা খুলে দেখি এখানে কি আছে। চামিচ এগুলো আজকে আর নেবো না, এদিক থেকে কটা পিস নেই, এটার মাঝে এগুলো কি রাখা হয়েছে জানি না। চারটা, ছয়টা, ভাঙ্গা যাবে না, দিক থেকে ধাক্কা লাগলেই তো ভাঙ্গা যাবে। কাচের জিনিস এই একটা ভয়। গ্লাস তো নিচে আছে, শুধু একটা জগ আনে তাহলেই হবে।
আবদিয়া দেখলেই খুশি হয়ে যায়, বলে মুখ কান কো, এই যে মুখ কান, মুখ দেখছো?
এ হুজুর আয় বললো গরু হবে বললাম না আমরা।
গরু ওই যে ওইটা জবাই না দিয়ে এটা মানুষ আইব। আবদিয়া তুমি ভালো আছো? আমাদের তো এখন বাজে কয়টা মাছের টাইম? কয়টা বাজে দেখি?
শাখা বাঁকা বাঁকা
তো 9:54 বাজে।
ফাইল ফাইল করে ফাইল করে দিতেছে,
এখন আমাদের গরু হচ্ছে ওই পাশে ছাড়াই করতেছে, পিস পিস করে আইনা এদিকে দিতেছে। মাসুদ আর কাকা হচ্ছে হাড় কোবাইতেছে, আর এদিক দিয়ে আমরা হচ্ছে মাংস বানাইতেছি। আর ওই পাশেও লোক আছে, অনেক লোক আছে। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে সহি সালামতে যাতে ভালোভাবে মাংস বানাইয়া বা মানে সবাইকে ভালোভাবে দিয়া যাতে বুঝাইতে পারি, দোয়া রাখবেন সবাই।
মাংস দিয়েছি কেমনে?
আর হচ্ছে আজকে যাতে বেশি বেশি করে দোয়া করবেন যাতে বৃষ্টিটা না আসে। বৃষ্টি আসলে মনে করেন আমাদের এত সমস্যা হবে সেটা বলেও বোঝানো যাবে না, ঠিক আছে? তো কাজ করি, তারপর আবার কথা বলবো মনে। এই যে আঙ্গো বাবুরা তানহা আর হয়েছে মানহা, কি সুন্দর ড্রেস পরছে আজকে দুই বোনে ম্যাচিং কইরা।
কুটি কাটার গরু বানাইতেছে, হে কি আয়া বট নিব? তো হে ফিয়ে কি হে আইব ইয়া করতে লিগা?
আর এই পাশে ভাইয়া হচ্ছে এতক্ষণ মাংস ই করছে, এখন একটু রেস্ট নিতেছে ভাইয়া।
রেস্টেস
হ্যাঁ খাইতেছে সবাই।
বড় বছর।
শাইন ভাই ওনার রাস্তা।
তো এই যে এইদিকে হচ্ছে মাংস নিছি, এখন হচ্ছে ফার্স্টে মাংসগুলা বসাই দিব পাতিলায়, তারপরে হচ্ছে বসাই দেওয়ার পরে মাংস ভাগ বাড়ার করবো। এদিকে যে গুঁড়া মশলা সব মশলা আমি একসাথে নিছি, এখন মাংসটা মাখামো। দেখা যায় কয় কেজি হইব এখানে মাংস? কইতারি না, আইডিয়া করে লইছি।
3 কেজি
হইব না গটিতে?
এত মাংস খাবো
তুমি খাইবা? তাজা তাজা আজকেই মজা লাগবে।
সাইড করে।
দর্শো রেডি?
হুম।
আচ্ছা, আবার একটু স্টপ করে করে করবা। এখন আমি যখন স্টপ করতে পারবো দিলাম। এবার হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, এগুলো হচ্ছে কাইটা দিছি। তারপরে যে বাটা পেঁয়াজও দিলাম। এই যে এখানে পেঁয়াজ আছে, ব্লেন্ডারে ভাঙে না, রসুন, এটা হচ্ছে আদা, এটা পেঁয়াজ, এটা ব্লেন্ডারে ভাঙাইছি।
সাদিয়া টিকু কি করে?
কি মাংস,
আমি আইতাছি।
তুই দিবি না আমার?
জিরা বাটা,
আমি ভিন্ন আমার দিবি না।
জিরা বাটা দিলাম। এটা হচ্ছে মাংসের মশলা।
মশলা।
এমা একটু স্টপ কর। তো সব মশলা আমার দেওয়া শেষ, এখন শুধু তেলটা বাকি আছে। অনেক মশলা দিছি। আর হলুদ লাগবে, এবার একটু স্টপ করো। তো এই যে মশলা দিয়ে মাখানো শেষ, দেখেন একদম সব কিছু পারফেক্ট আছে, তাজা মাংস। এবার গ্যাসটা অন করে দেই, দিছি অন করে। ধরা লাগবে না। হচ্ছে প্যাকেটিং করা হয়েছে, এগুলো হচ্ছে সব হাফ কেজি করা হয়েছে, আর এখানে 1 কেজি করে প্যাকেট করা হয়েছে। তো 1 কেজি আর হাফ কেজি করে সব প্যাকেটিং করা হয়েছে। এখন হচ্ছে সবাইকে দিব। তো অনেক মাংস দিয়ে দিছি, কিন্তু প্রায় শেষ পর্যায়ে ভাগ বাটার করা শেষ। এখন আশেপাশে যারা আছে কাছের মানুষগুলো তাদেরকে এখন দিয়ে আসবো, ঠিক আছে। তো এই হচ্ছে কোরবানি। এখনও পর্যন্ত এক মুঠ ভাতও খাইতে পারি নাই, এমনকি কোনো গোসলও নাই, খাওয়া দাওয়া নাই, কোনো কিছু বলতেই নাই। আগে সবাইকে ভালোভাবে সুস্থভাবে বুঝাইয়া দিই, তারপরে হচ্ছে সব কিছু ঠিক আছে। সবাই ভালো থাকেন, দেখতে থাকেন। এইখানে হচ্ছে আবার করা হয়েছে। হ্যাঁ কে?